Dear viewers, welcome to our channel Ready House for Sale Dhaka. এখানে পাবেন আপনি ready house, flat, plot and other property information.
Dear viewers, আজকে আপনাদের সামনে আমি যেই জায়গাটি দেখাবো সেটি হচ্ছে ঢাকার খিলগাঁয়ে একটি জায়গা, এখনই বাড়ি করার উপযোগী। আপনি আশেপাশের বিল্ডিংগুলি দেখলেই বুঝতে পারবেন যে সামনে যে প্লটটা আছে সেটা 2 কাঠার একটি প্লট, কর্নার, দক্ষিণ পশ্চিম কর্নারে এই প্লটটির অবস্থান। দর্শক থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন পুরো ভিডিওটি। না দেখলে আপনি প্লটটি সম্পর্কে ধারণা এবং কত টাকা প্রাইস সেটা আমরা বলবো, আপনি কিভাবে কিনবেন। সো দর্শক, আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে সো সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং যাতে করে আপনি অন্যান্য ভিডিও দেখতে পারেন। দর্শক, আমরা বলে দিচ্ছি, আগেই বলেছি, এটা হচ্ছে ঢাকা খিলগাঁওতে একটি রেডি প্লট। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশের রাস্তাটা দেখে নিচ্ছে আমরা, এবং আশেপাশের বিল্ডিংগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এবং দর্শক, এটা এখনই আপনি বাড়ি করতে পারবেন। দক্ষিণ পশ্চিম কর্নার প্লট। আপনি পাশের বিল্ডিংটা দেখেন, পাশের বিল্ডিংটা খুবই রিসেন্টলি করা হয়েছে। আপনি এই প্লটটা কিনে সাথে সাথে বাড়ি করতে পারবেন। দর্শক, এই টোটাল জায়গাটা যদি আপনি নিতে চান 2 কাঠা, দাম পড়বে 90 লক্ষ টাকা, 45 লক্ষ টাকা পার কাঠা। খুবই রিজনেবল প্রাইস। খিলগাঁও এরিয়াতে আপনারা জানেন যে কোটি টাকার উপরে জায়গা, সো মোটামুটি রিজনেবল প্রাইসে আমরা এই জায়গাটা দিচ্ছি আপনাদেরকে। এখন খালি খালি জায়গা পড়ে আছে, আপনি স্টিল নিয়েই খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন এখানে। আপনারা 7তলা পর্যন্ত করতে পারবেন এই বাড়িতে। খুবই সুন্দর লোকেশনে, খুব দক্ষিণমুখী। সাধারণত ঢাকা শহরে কর্নার প্লট খুব কম পাওয়া যায়, সো এটা একটা কর্নার প্লট, আপনারা এটা নিয়ে রিসেন্টলি বাড়ি করতে পারবেন। দর্শক, যদি আমাদের সাথে আরও বিস্তারিত জানতে চান এই জায়গাটি সম্পর্কে, সো আমাদেরকে কল দিন, আমাদের ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদেরকে আনসার দিব। এবং আপনারা যদি চাইলে আমাদের ফেসবুকে জয়েন করতে পারেন, ফেসবুকের লিঙ্কস ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে আমাদের সাথে ফেসবুকে জয়েন করুন এবং আমাদেরকে প্রশ্ন করুন, আমরা আপনাদেরকে প্রশ্ন উত্তর দিব। দর্শক, এই ছিল ঢাকার খিলগাঁও এরিয়াতে 2 কাঠা জমির ইনফরমেশন, এখনই বাড়ি করার উপযোগী। আপনাদের আশা করি আমাদের চ্যানেলটি কেমন লাগছে আপনারা মন্তব্য করুন, বেল আইকনে ক্লিক করুন অ্যান্ড বেশি বেশি করে লাইক অ্যান্ড কমেন্ট করুন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।
Dear viewers, welcome to our channel Ready House for Sale Dhaka. এখানে পাবেন আপনি ready house, flat, plot and other property information.